কখনো কখনো মনে হয় জীবনটা আসলে কারোর সাথে ভাগ করে নেওয়ার মতো নয়। মানুষ যতই কাছের হোক, একটা সীমা আছে বোঝার। সীমার বাইরে কেবল নীরবতা। আমরা ভেবেছিলাম যে মানুষটাকে সবচেয়ে বেশি ভালোবাসি, সে হয়তো আমাদের ব্যথা বুঝবে, কিন্তু না। যেদিন কষ্ট সত্যি বাড়ে, সেদিন বোঝা যায় মানুষ শুধু পাশে দাঁড়ায়, কিন্তু ভেতরে জ্বালাটা স্পর্শ করতে পারে না। তখন মনে পড়ে যায়, আল্লাহ কখনো কারো কষ্ট অযথা দেন না। তিনি দেন পরীক্ষার জন্য, শেখানোর জন্য, আর তার কাছে টেনে নেওয়ার জন্য। হয়তো এই কষ্টই আমাদের জন্য রহমত, কারণ কষ্টের মানুষ শেখে আসল আশ্রয় কেবল আল্লাহ, তিনি ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই।